হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি ডোরেমনের মজার একটা এপিসোড এক্সপ্লেন করব। এটা সিজন ওয়ানের এপিসোড ফোর। চলো তাহলে শুরু করা যাক। শুরুতে আমরা দেখতে পাই নোবিতা প্রতিদিনের মতো তার বাসায়। তবে আজ সে ঘুমিয়ে নেই, আজ সে কিছু একটা আবিষ্কার করার চেষ্টা করছে। ডোরেমন নোবিতাকে নাস্তা খাওয়ার জন্য ডাকতে আসছে, কিন্তু নোবিতা ডোরেমনকে কোনো পাত্তাই দিল না। ডোরেমন নিচে মায়ের সাথে বসে নাস্তা করছিল। নোবিতার মা জিজ্ঞেস করছিল নোবিতা কোথায়। ডোরেমন বলল সে অনেক ব্যস্ত। এরপর দেখা যায় নোবিতার প্লেন আবিষ্কার হয়ে গেছে। নোবিতা দৌড়ে চলে গেল তার বন্ধু সুনিও আর জিয়ানের কাছে। জিয়ান সুনিও টিটকারি মেরে হাসতে থাকে। নোবিতা তার প্লেনটাকে উড়িয়ে দিল। প্লেনটা উড়তে দেখে জিয়ান সুনিও অবাক হয়ে তাকিয়ে থাকে। তারা জিজ্ঞেস করে কিভাবে প্লেনটি উড়ল। নোবিতা সরল মনে প্লেনটা ওড়ানোর সিস্টেমটা শিখিয়ে দিল। এরপর জিয়ান প্লেনটা কেড়ে নিয়ে বলল, আমি এবার ওড়াব। জিয়ান বেশি করে বাতাস দিতে থাকল। নোবিতা বারবার বলল এত বাতাস না দিতে, কিন্তু জিয়ান শুনল না। একটু পর প্লেনটা ফেটে গেল। নোবিতা খুব কষ্ট পেয়ে বাড়ি গিয়ে কান্না করতে থাকে। ডোরেমন তার কষ্ট দেখে একটা গ্যাজেট বের করল আর বলল এটা মুখে নিয়ে আস্তে আস্তে ফু দিতে। কিন্তু নোবিতা বিষয়টি না বুঝে জোরে ফু দিল এবং উপরে উড়ে গিয়ে ব্যথা পেল। এরপর দেখা যায় মাঠে সবাই খেলা করছে। জিয়ান একটা বড় শট খেলে। নোবিতা ডোরেমনও সেখানে যায়। বলটি নোবিতার দিকে আসছিল। নোবিতা গ্যাজেটের সাহায্যে বলটি মাঠে পাঠালো এবং জিয়ান ক্যাচ আউট হয়ে গেল। নোবিতা ডোরেমন সেখান থেকে উড়ে চলে গেল। বাকিরা তাকিয়েছিল। নোবিতার এটা অনেক ভালো লাগল এবং সে উড়তে উড়তে মুখ হাঁ করে হাসতে থাকে। হাসার সময় নোবিতার মুখ থেকে গ্যাজেট পড়ে যায় এবং সেও নিচে পড়ে যেতে লাগে। নোবিতার পিছনে ডোরেমন ছুটে গেল এবং তাকে বাঁচাল। ডোরেমন বলল, তুমি এই গ্যাজেটের অপব্যবহার করবা, তাই আমাকে এটা ফেরত দাও। নোবিতা কিছুতেই তা দিতে চায় না। এভাবে তারা একে অপরের সাথে সেই গ্যাজেট দিয়ে বাতাস মেরে যুদ্ধ করতে থাকে। তখনই সেখানে শিজুকা এবং ড্যাকিসুকি এসে তাদের থামায় এবং মিটমাট করায়। ড্যাকিসুকি তাদের এই গ্যাজেট দেখে একটা বুদ্ধি পেল এবং বলল, আমরা একটা বড় প্লেন তৈরি করব। নোবিতার বাসায় সবাই তখন চলে আসলো এবং কাগজের বড় প্লেন তৈরি করতে লাগল। প্লেন বানানো হয়ে গেলে ডোরেমন একটা জাদুর আলো দিয়ে কাগজের প্লেনকে শক্ত মজবুত করে দিল।
এরপর তারা প্লেনের ভিতরে গেল এবং সব সিস্টেম দেখল কিভাবে এটি উড়বে। নোবিতা অনেক এক্সাইটেড ছিল। সে প্রথমবারের মতো প্লেনটি উড়ানোর জন্য রেডি হল। তারপর দেখা গেল তারা সফলভাবে আকাশে উড়ছে। সবাই অনেক খুশিতে আনন্দ করতে থাকে, কিন্তু নোবিতা ফু দেওয়া ছেড়ে তাদের সাথে আনন্দ করতে থাকে। এরপর যে ভাবা সেই কাজ, প্লেনটি মুহূর্তেই নিচে পড়ে যেতে থাকে। ঠিক তখনই ড্যাকিসুকি গিয়ে প্লেনটি চালাতে থাকে। এভাবে তারা বেঁচে যায়। নোবিতাকে ডোরেমন বকতে থাকে। নোবিতা তা শুনে কোনো মন খারাপ করল না। সে বলল সে স্পেসে যেতে চায়। ডোরেমন তখন আরেকটি গ্যাজেট বের করল। এটা মাথায় পড়লে আশেপাশের সব মনে হবে গ্যালাক্সি। নোবিতা অনেক এনজয় করতে থাকে। এক পর্যায়ে তারা একটা গ্রহে প্রবেশ করতে লাগল। মূলত এটা ছিল নোবিতাদের স্কুলের পিছনের পাহাড়টি। সকলে সেই পাহাড়ে পৌঁছে প্লেন থেকে বাইরে বের হল। সবাই একসাথে হাঁটতে থাকে অ্যাডভেঞ্চারের মতন। হঠাৎ তারা দেখতে পেল একটা এলিয়েন তাদের দিকে আসছে। সকলে অনেক ঘাবড়িয়ে গেল, বিশেষ করে নোবিতা তো ভয়ে কাঁপছিল। নোবিতা তখন বুদ্ধি করে তার মাথার গ্যাজেটটি খুলল। দেখতে পেল এটা তাদের স্কুলের টিচার। এটা দেখে সকলেই অনেক ভয় পেয়ে দ্রুত সেখান থেকে চলে গেল। জিয়ান এবং সুনিও জঙ্গলের মাঝ থেকে সবকিছু দেখল। সুনিও জিয়ানকে বুদ্ধি দিল কিভাবে তারা প্লেন নিয়ে পালিয়ে যাবে। অতপর আমরা দেখলাম তারা প্লেনের ভিতরে প্রবেশ করল এবং সুনিও সবকিছু কন্ট্রোল দেখে বলল, এটা তো অনেক সহজ। সুনিওর থেকে সব সিস্টেম শিখে নিয়ে জিয়ান প্লেনটি উড়িয়ে নিয়ে গেল। শিজুকা এগুলো দেখতে পেল এবং নোবিতা এবং ডোরেমনকে নিয়ে প্লেনের পিছন পিছন তাড়া করতে লাগল। জিয়ান অনেক জোরে বাতাস দিতে গিয়ে তার নাক দিয়ে সর্দি বের হয়ে যায়। এতে প্লেন আর কন্ট্রোলে থাকে না। জিয়ান সুনিওকে জোর করে বাতাস ভরতে, কিন্তু সুনিও ঘৃণাতে বাতাস ভরতে চায় না। এভাবে তারা তাদের স্কুলের মাঠে আছড়ে পড়ে। ডোরেমন এবং বাকিরাও সেখানে পৌঁছায়। সুনিও প্লেন থেকে বের হয় এবং জিয়ান তার উপর অনেক ক্ষেপে যায়। জিয়ান সুনিওকে মারার জন্য তাকে ধাওয়া করতে থাকে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মজার একটা এপিসোড। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ থাকল।